কড়াইতে তিন কাপ জল দিয়ে দু টুকরো করে কাটা ছটা আলু একটু নুন দিয়ে আধ সেদ্ধ করে নিচ্ছি। তিন টেবিল চামচ সর্ষের তেল গরম করে ফোড়ন দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, গরম মশলা আর চা চামচ চিনি। আলু হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আধ ছোটো চামচ হিং, এক চা চামচ করে হলুদ, জিরে, ধনে গুঁড়ো, এক টেবিল চামচ করে কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, আদা বাটা, স্বাদ মতো নুন। একটু জল দিয়ে তিন চার মিনিট ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম টমেটোর পরিবর্তে কয়েক কুচি কাঁচা আম। আরও মিনিট দুয়েক নাড়াচাড়া করে দিয়ে দিলাম আলু সেদ্ধর গরম জলটা। সাত আট মিনিটের জন্য চাপা দিয়েছিলাম। চাপা খুলে দু তিনটে আলু ভেঙে দেব যাতে গ্রেভিটা বেশ ঘন হয়ে যায়। সবশেষে দিয়ে দিচ্ছি আধ বড় চামচ ঘি আর এক ছোট চামচ ভাজা মশলা। ভালো করে মিশিয়ে দু তিন মিনিট চাপা দিয়ে রাখতে হবে। তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদের নিরামিষ আলুর দম।